আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, কুরআনিক চিকিৎসা সেন্টার থেকে আপনাদেরকে একটি ছোট্ট বার্তা দেওয়ার জন্য আজকে ভিডিও বার্তায় উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের কুরআনিক চিকিৎসা মূলত সকাল দশটা থেকে সন্ধ্যা অবধি চলে। আমরা প্রতিদিনই রোগী দেখি, শুধুমাত্র জুমাবার শুক্রবার ব্যতীত, অর্থাৎ শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত। আমাদের চিকিৎসা সেন্টার যদি কোনো কারণে একদিন বা দুই দিন বন্ধ দেয়া হয়, তাহলে আমরা পূর্ব থেকে নোটিশ দিয়ে জানিয়ে রাখি। আপনারা যারা ইতিমধ্যে সিরিয়াল নিয়ে রাখছেন, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আপনারা নির্ধারিত টাইমে আসবেন। হ্যাঁ, যদি আপনাদের সিরিয়ালের টাইম বা তারিখ পরিবর্তন করতে হয় তাহলে আমরা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুরা, অবশ্যই আপনারা নির্ধারিত টাইমের মধ্যে আসবেন এবং আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে zero one seven three two five zero one five four nine, zero one seven three two পঞ্চাশ পনেরো উনপঞ্চাশ এই নাম্বারে সরাসরি কল দেবেন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের বাহিরে অর্থাৎ সন্ধ্যার পরে অথবা ভোরে আপনারা কল দিলে নাম্বার বন্ধ পাবেন। এবং আরেকটি কথা বলে রাখি, আমাদের রোগী আমরা প্রতিদিন খুব সীমিত সংখ্যক রোগী দেখি, হাতে গোনা কয়েকটা রোগী, যার কারণে আমরা অতিরিক্ত রোগী নিতে পারছি না। তো আগামী বারো তারিখ পর্যন্ত আমাদের সিরিয়াল ব্লক, সে কারণে আসলে গত দুই দিন মোবাইল বন্ধ রাখা হয়েছিল, কারণ অসংখ্য মানুষ ফোন দেন, ওনাদের দুঃখের কথা কষ্টের কথা শুনলে আমরা নিজেরাও কষ্ট পাই। আর যেহেতু সিরিয়াল নেওয়া যাচ্ছে না, এই জন্য নাম্বার বন্ধ ছিল। অনেকেই নাম্বার বন্ধ পেয়ে মনে করছেন যে হয়তো হুজুর এখন চিকিৎসা দিবে না। আসলে আমাদের চিকিৎসা ধারাবাহিকভাবে চলছে আলহামদুলিল্লাহ। তো আপনারা আপনাদের নির্ধারিত তারিখেই টাইমে আসবেন, ফোন খোলা থাকুক আর বন্ধ থাকুক। সুতরাং যারা যখন সিরিয়াল নেন, সিরিয়াল নেওয়ার সময় আপনি লোকেশন কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে সব কিছু নোট করে লিখে রাখবেন। তাহলে পরবর্তীতে আপনি আর কল দেওয়ার জন্য বা আমরা কল ধরার জন্য আপনি ঝামেলায় থাকবেন না। এই জন্য আপনি সিরিয়াল নেওয়ার সময়েই সব কিছু আপনি বিস্তারিত বুঝে নেবেন, লিখে নেবেন, তাহলে আর সমস্যা হবে না। আর আমি অনুরোধ আবারও অনুরোধ করছি, আপনার সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে সরাসরি কল দিতে পারবেন। অন্য সময় কল দিলে যদি কল ঢুকেও তাহলে আমাদের ধরার লোক নেই, কল চব্বিশ ঘন্টা তো আর কেউ ধরতে পারবে না। এই কারণে অন্য সময় আর কেউ কল দিবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।